আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব click camellia silver blue কালারের একটি ছাপ্পান্ন ইঞ্চি ceiling fan. আপনারা যদি ডিজাইন ceiling fan খুঁজে খুঁজে থাকেন তাহলে এই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটি ছাপ্পান্ন ইঞ্চি তিনশো পঁচিশ আরপিএম এর এনার্জি সেভিং একটি ceiling fan, এটা পঁচাশি ওয়াটের। ফ্যানটির বৈশিষ্ট্য হলো এটি অ্যারোডাইনামিক ব্লেড ও অ্যালুমিনিয়াম বডি ও অ্যালুমিনিয়াম পাখা, যেটি কখনোই জং আসবে না এবং মরিচা পড়বে না। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটির সাথে থাকছে দুটি ক্যানাফি, একটি ডাউন পাইপ ও একটি click ফ্যানের অরিজিনাল রেগুলেটর। ওর সাথে থাকছে গ্যারান্টি কার্ড, সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটি একটি হেভি ওয়েটের ceiling fan, যেটা silver blue কালারের। যারা অফ হোয়াইট বাদে অন্য কোনো কালারের ফ্যান নিতে চান তো এই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটি হেভি ওয়েট হওয়ায় ডাউন পাইপটি প্যাচ সিস্টেমের, যেগুলো নর্মালি অন্য কোনো ফ্যানে থাকে না। ফ্যানটির সাথে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার দেওয়া আছে, আর যেটি টি তিনশো পঁচিশ আরপিএম এর ceiling fan. নর্মালি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানগুলো তিনশো বিশ তিনশো পনেরো হয়ে থাকে। ফ্যানটি একমাত্র তিনশো পঁচিশ আরপিএম এর ceiling fan, যেগুলো অনেক বেশি বাতাস দিবে। ফ্যানটির সাথে পাচ্ছেন অরিজিনাল ক্লিকের গ্যাং সিস্টেম রেগুলেটর, যেটার সাথে সুইচ ও লাইট থাকবে। এটিতে সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা ক্লিকের অফিসিয়াল গ্যারান্টি কার্ড। আর ফ্যানের সাথে আছে অ্যারোডাইনামিক ব্লেড। আমরা ব্লেডগুলো আনবক্সিং করে দেখাই। ফ্যানের পাকা ফ্যানের ব্লেডগুলোর সাথে ডিজাইন দেওয়া আছে, ফ্যানের বডির সাথে মিল করে silver blue কালারের ডিজাইন দেওয়া আছে, যেটা ফ্যানকে আরো আকর্ষণীয় ডিজাইনে দেখাবে। আমি ব্লেডগুলো আনবক্সিং করে আপনাকে দেখাবো।
Totally aluminium body, aluminium plate, এটা কখনোই জং আসবে না। আর সম্পূর্ণ নতুন ডিজাইনের নতুন কালারের একটি ceiling fan, যেটা নর্মালি কোনো কোম্পানির হয়ে থাকে না, একমাত্র click RFL কোম্পানি ক্লিকেরই এই ফ্যানটি নিয়ে আসছে বাজারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি আনবক্সিং ভিডিও। ধন্যবাদ।